নামের কি শোক অশৌচ বিধি আছে? আপনি যে বললেন এখনই। না, হরিনামের শৌচ অশৌচ বিধি নেই। এমনকি শৌচালয়ে বসেও হরিনাম করা যায়, শৌচালয়ে বসে হরিনাম করা যায়। অবাক হয়ে যাচ্ছেন? যারা জানেন তারা অবাক হবেন না, কিন্তু যারা জানেন না তারা বলেন শৌচালয়ে বসে হরিনাম। হ্যাঁ, শ্রীমান মহাপ্রভুকে এই শিক্ষা দিয়েছিলেন গোপাল নামে একটা ছোট্ট ছেলে, যাকে বলে গোপাল গুরু। এই গোপাল নামে ছোট্ট ছেলেটি মহাপ্রভু যখন প্রতিদিন নীলাচল ধামে বাহ্যে যেতেন, সকালবেলায় প্রাতঃকৃত্য সম্পাদন বাহ্যে যেতেন, তখন মহাপ্রভুকে এই ছোট্ট ছেলেটি, গোপাল নামে ছেলেটি জল দিতেন। প্রতিদিন জলটা নিয়ে মহাপ্রভু চলে যেতেন। গোপাল নামে ছোট্ট ছেলেটি প্রতিদিন একটা অদ্ভুত দৃশ্য দেখছেন যে যাবার সময় মহাপ্রভু দাঁত দিয়ে জিভটিকে চেপে ধরে তবে যাচ্ছেন, আবার যখন ফিরে আসছেন তখন ছাড়ছেন। মন দিয়ে শুনুন। দিনের পর দিন যায়, গোপাল নামে ছেলেটির জানার অভিপ্রায় বাড়তে থাকে। একদিন নিজের কৌতূহল সংবরণ করতে না পেরে প্রভুকে জিজ্ঞেস করেই ফেললেন, প্রভু একটা কথা বলো। বল গোপাল, কি বলতে চাস? বলে, প্রভু আমি তো কোনো সময় তোমাকে দেখি না নিজের দাঁত দিয়ে জিভটাকে চেপে ধরে রাখতে, কিন্তু আমি যখন সকালবেলায় তুমি বাহ্যে যাও জল দিই, আমি দেখতে পাই তুমি দাঁত দিয়ে জিভটিকে চেপে ধরো, চলে যাও, আবার যখন ফিরে আসো তখন দাঁত থেকে জিভটি ছেড়ে দাও। কেন প্রভু? মহাপ্রভু বলেন, গোপাল আমার স্বভাব তো হরিনাম করা, আমার স্বভাব তো হরিনাম করা। তাই গোপাল, আমি বাহ্যে বসেও যদি মুখ থেকে হরিনাম বেরিয়ে যায়, সেই জন্য আমি দাঁত দিয়ে জিভটাকে চেপে ধরে রাখি, যেন বাহ্যে বসে হরিনামটা না বেরোয়। গোপাল নামে ছোট্ট নিষ্পাপ ছেলেটি মহাপ্রভুকে জিজ্ঞেস করে বললেন, প্রভু বাহ্যে বসে হরিনাম করবেন না বলে দাঁত দিয়ে জিভ চেপে ধরে রাখেন? আচ্ছা প্রভু, বাহ্যে বসে যদি আপনার মৃত্যু হয়ে যায়? যেই কথা বলেছে মহাপ্রভু বলেন, গোপাল তুই আমায় কি শোনালি রে? সত্যি তো ভেবে দেখিনি বাহ্যে বসে যদি আমার মৃত্যু হয়ে যায়। গীতায় গোবিন্দ বলেছেন, অন্তকালে চ মামেব স্মর মুক্তা কলেবরম যা প্রয়াতি সমদ্ভাবম যাত্রী নাস্তত্র সংশয়। তো অন্তিমকালে ভগবত স্মরণ না হলে তার মুক্তি হয় না। তো বাহ্যে বসে যদি আমার মৃত্যু হয়ে যায়, আর বাহ্যে বসেছি বলে যদি হরিনাম না করতে পারি, তবে তো আমার মুক্তি হবে না। গোপাল তুই আজকে আমাকে এমন শিক্ষা দিলি, আজ থেকে তুই আমার গুরু, আজ থেকে তুই আমার গুরু। আজও পুরীতে আপনারা যাবেন, ছোট্ট ছেলেটি গোপালের নামে মহাপ্রভু একটা আশ্রম করে দিলেন, আশ্রমের নাম গোপাল গুরু আশ্রম, গোপাল গুরু আশ্রম। তা বাহ্যে বসেও হরিনাম করা যায়, কিন্তু জপমালা নিয়ে নয়।
মানসিক। তো এই মহাপ্রভু আমাদেরকে যা শিক্ষা দিয়েছিলেন, মহাপ্রভু আমাদেরকে যা আদর্শে অনুপ্রাণিত করেছেন, সে আদর্শে অনুপ্রাণিত হওয়াই আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। তাই আমরা মনে প্রাণে আজকে গৌরাঙ্গ সুন্দরকে আহ্বান করি।